যাবে না, কি বলবেন বিষয়টা?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা মামা ভাগনা। দেখুন, এই দুজন নিয়ে ঝামেলা হয়েছে, এদের ছবি আছে একসঙ্গে, এটাই ঝামেলা এত বেড়ে গেছে। ভাগনা নাকি বলেছে আমার নাম নিয়ে ওকে গালাগালি দিয়েছে, ও এমএলএর নামে বলে গালাগালি দিয়েছে, এটাই হয়েছে। জানি না কি হয়েছে। আমি ওইখান থেকে যাচ্ছিলাম, কাউন্সিলর আমাকে দেখে টোন কাটলো, আমি গিয়ে ঝামেলা হলো ওইখানে।
তৃণমূলের নতুন ও পুরনো দুই কাউন্সিলরের বাকবিতণ্ডা উত্তপ্ত হয়ে উঠেছিল জগদ্দলের আতপুর এলাকা। বলা যায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। এবারে loksabha নির্বাচনে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের নির্বাচনী এজেন্ট হয়েছিলেন তৃণমূল নেতা সৌরভ সিং, যিনি ভাটপাড়া পুরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। যদিও আজ একটি ব্যবসায়িক অশান্তির জেরে সৌরভ সিং ও বর্তমান কাউন্সিলর অভিমন্যু তিওয়ারির মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডার পরিস্থিতির সৃষ্টি হয়। ভাটপাড়া পুরসভার কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি বলেন, সৌরভ সিং কবে কোন পার্টি করে জানি না, নতুন করে এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করছে ও। যদিও গোটা বিষয়টিকে তৃণমূল নেতা সৌরভ সিং অভিমন্যু তিওয়ারিকে বাচ্চা ছেলে বলে কটাক্ষ করেন। তিনি বলেন, 1998 সাল থেকে আমার বাবা ও আমার পরিবার তৃণমূল কংগ্রেস করে, ও কবে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে সেটা আগে দেখাক।
যাবে না, কি বলবেন বিষয়টা?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা মামা ভাগনা। দেখুন, এই দুজন নিয়ে ঝামেলা হয়েছে, এদের ছবি আছে একসঙ্গে, এটাই ঝামেলা এত বেড়ে গেছে। ভাগনা নাকি বলেছে আমার নাম নিয়ে ওকে গালাগালি দিয়েছে, ও এমএলএর নামে বলে গালাগালি দিয়েছে, এটাই হয়েছে। জানি না কি হয়েছে। আমি ওইখান থেকে যাচ্ছিলাম, কাউন্সিলর আমাকে দেখে টোন কাটলো, আমি গিয়ে ঝামেলা হলো ওইখানে।
আপনার কি গাড়ির সামনে চলে এসেছিল?
হ্যাঁ, গাড়ির সামনে ওইখান থেকে পার করছিলাম আমি, ওই সময় হয়েছে ঘটনাটা।
পূর্ব পরিকল্পিত ঘটনা কি তাহলে? আগের থেকে প্ল্যান করে রেখেছিল যে আপনি যাবেন ওখান দিয়ে?
না না, আগে থেকে কিছু প্ল্যান নেই, এটা মামা ভাগনার ঝামেলা ছিল। মামার কাউন্সিলর সঙ্গে থাকে ও, প্রদ্যুৎ পাল থাকে, আর ভাগনা থাকে আমাদের সঙ্গে, এটাই ঝামেলা হয়েছে।
কাউন্সিলর বলছেন আপনি কি তৃণমূলটাই করেন না?
আচ্ছা, আমার বাবা 98 থেকে তৃণমূল কংগ্রেস পার্টি করে, আমার ফ্যামিলি তৃণমূল কংগ্রেসের। ওকে আগে জিজ্ঞেস করুন না কবে জয়েন করেছে ও, বাচ্চা ছেলে কবে জয়েন করেছে তৃণমূল কংগ্রেস? ঝান্ডা আছে ওর কাছে, মানে কোনো এ আছে, ফটো আছে, পিক আছে, ওকে জিজ্ঞেস করবেন তো একবার।
দলের তো কাউন্সিলর, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
কাউন্সিলর আছে, ও ঝান্ডাটা ধরলো কবে?
তাহলে কি এক শ্রেণীর লোক
টিকিট পেয়ে এমনি হয়ে গেছে?
দলের মধ্যে গোষ্ঠীকন্দল প্রকাশ্যে, সবেমাত্র নির্বাচনের ফলাফল বেরোলো।
না না, গোষ্ঠীদ্বন্দ্ব একে বলবো না, না না, গোষ্ঠীদ্বন্দ্ব একে বলবো না আমি। এ নিজেদের মধ্যে হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
আপনি তো চিফ election এজেন্ট ছিলেন, ওনারা তাও বলছেন আপনি কোন দলের করে জানেন না, জানিয়েছেন পার্থদা?
হ্যাঁ, সবাই সব কিছু জানিয়েছি, পার্থদা ভিডিও পাঠিয়েছি পার্থদাকে। এদের মাথা খারাপ হয়ে গেছে, পরিষ্কার কথা।
আপনি কোন দলে আছেন তারা তাদের জানা নেই, কিন্তু আপনি তো সংসদের।
হ্যাঁ, চিফ election এজেন্ট তো জানা নেই তো জানবে না, ওদেরকে নিয়ে তো আমি চলি না কোনো দিন। ও কে আছে?
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।